দুটা দেখেন, হোয়াইট সিলেকশন প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে এই দুটোটাই অরিজিনাল। আপনার গ্রিলটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল ভাইয়া। সিট থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ার বক্স সব অরিজিনাল।
ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি ভাই একটা এলিয়ন কালার জি প্যাকেজের ফুল লোডের গাড়ি। আপনার seat power, push start, biscuit interior, এই গাড়িটা আজকে আমরা নিয়ে আসছি ভাইয়া। মডেলটা হলো আপনার তেরোর মডেল, সতেরোর রেজিস্ট্রেশন। আপনি একটু সামনে চলে আসেন বাবু ভাই, আপনার গাড়ি হেডলাইট দুটা দেখেন, হোয়াইট সিলেকশন প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে এই দুটোটাই অরিজিনাল। আপনার গ্রিলটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, ফকলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। নাম্বার প্লেটটা একটু দেখেন, আনটাচ অবস্থায় আছে, মানে এক হাতে চলেছে গাড়িটা, ফুল ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে।
ওকে,
একটু যদি এদিকে চলে আসেন বাবু ভাই, আপনি দেখেন চাকা এবং অ্যালোরিংগুলো দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। গাড়ির কালারটা দেখেন, একদম মুক্তাদানা যে কালার, এই কালার আছে এখনো অরিজিনাল কন্ডিশনের ভিতরে আছে। চ্যানেল বিটটা দেখেন, হ্যান্ডেল বিটগুলো দেখেন, চমৎকার ফ্রেশ কন্ডিশন। আর আপনার দরজার বিটগুলো যদি একটু ক্লোজ করে দেখেন আমাদের দর্শকদেরকে, গাড়িতে কিন্তু খোলা কাটা মাইর খাওয়া হিস্ট্রি নাই। বিস্কিট ইন্টেরিয়র গুটি ফেব্রিক্স দেখেন চমৎকার।
গুটি ফ্যাব্রিক,
আর এটা কিন্তু পাওয়ার সিট, হ্যাঁ অবশ্যই পাওয়ার সিট, এটা ফুল ওকে আছে।
সিট পাওয়ার.
সিলিংটা যদি একটু দেখাই দিতেন, সিলিংটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে।
ওকে, বেজ ইন্টেরিয়র, টয়োটা এলিয়নের বেজ ইন্টেরিয়র কিন্তু একদম রেয়ার, বাট এটাতে আপনারা পাচ্ছেন।
জি জি জি, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভাইয়া। সিলিংটা দেখছেন অসম্ভব ফ্রেশ।
জি, একদম অসম্ভব ফ্রেশ।
আপনার প্রতিটা দরজার বিট দেখবেন, চুরি দেখবেন, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে।
ওকে, ভালো দিবে।
অ্যালোরিংই কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আমি একটু আপনাদেরকে ব্যাগডালা রুমটা দেখাই দিই ভাইয়া। ব্যাগডালা রুমটা দেখেন, ব্যাগডালা রুমটা দেখানোর আগে কিন্তু আমি আপনাদেরকে ব্যাকলাইটগুলো দেখাবো। চমৎকার ফ্রেশ কন্ডিশনের, নাম্বার প্লেটটা কিন্তু আনটাচ অবস্থায় আছে।
ওকে,
দেখেন ব্যাগডালা রুমটা দেখেন, ওয়াও, চমৎকার ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন
আর বনেটের কম্বলটা দেখেন ভাইয়া, এইরকম কম্বল কিন্তু রেয়ার, সচরাচর পাওয়া যায় না।
এবং এবং বৃষ্টি চলে আসছে ভাই।
জি জি, বৃষ্টি চলে আসছে, সমস্যা নাই। ভিউয়ার্সরা যদি আসে বৃষ্টির ভিতরে আজকে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো। দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, দরজার বিটগুলো আদৌ অক্ষত আছে, খোলাকাটা কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই ভাইয়া।
ওকে, জি জি,
আর একদম টিন বডি, আমি আপনাদেরকে টোকা দিয়েই দেখাই দিলাম। একটু ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে ভাইয়া।
একদম টিন বডি ভাই, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
প্রতিটা গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল ভাইয়া। সিট থেকে শুরু করে ইঞ্জিন, গিয়ার বক্স সব অরিজিনাল, কোনো খোলাকাটা মাইর খাওয়া কোনো হিস্ট্রি নাই গাড়িটাতে।
জি জি
চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা দেখেন ভাই, ইঞ্জিনটা দেখেন আপনারা একটু, ইঞ্জিন গিয়ার বক্স সব অরিজিনাল, চেসিস মার্সেল এগুলো কিন্তু সব অরিজিনাল। যদি দুই নাম্বার হইতো এই কোড নাম্বারটা থাকতো না।
জি জি জি,
চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা আপনারা আমাদের এখানে দেখলেন। তো যদি নিতে চান সরাসরি চলে আসতে হবে তেজগাঁ লিঙ্ক রোড শান্তা টাওয়ারের পিছনে এমআরবিডি কার হাউসে।
ওকে ভাইয়া, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমরা ভাই আস্কিন প্রাইস দিয়ে দিব। এটা আমরা আজকে আস্কিন প্রাইস দিয়েছি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
জি, আসলে আমরা যতটুকু পারি আপনাদেরকে অনার করে দিব, ঠিক আছে।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বারটা হলো zero one seven double four double five four zero two six. তাছাড়া আমাদের আরও একটি নাম্বার আছে, স্ক্রিন ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।